সারা শরীরটা যেন একটা ভয়ে হিম হয়ে গেল। হৃৎপিণ্ডটা এত জোরে জোরে লাফাচ্ছে যে তার শব্দ যেন শুনতে পাচ্ছে রাজেন। সে আর তাকিয়ে থাকতে পারছে না, মাথাটা নামিয়ে নিল। এত ভয় জীবনে কখনো পায়নি। সামলে নিতে অনেকটা সময় লাগলো। তারপর বাঁধানো চাতালটায় চলে এলো। সেখানে দাঁড়িয়ে ডাকতে লাগলো, অবিনাশ কাকা, বন্দনা কাকিমা। দোতলার বারান্দার রেলিংয়ের কাছে এসে অবিনাশ দত্ত বলল, ও তুই এসে গেছিস, আয় আয়, আর একটু এগুলোই বাঁ পাশে সিঁড়ি। চাতাল পেরোতে পেরোতে নিজের অজান্তেই যেন দাঁড়িয়ে পড়ে ছাদের দিকে তাকালো রাজেন। আশ্চর্য, সেই তরুণী বউটা তো আর নেই, কয়েক সেকেন্ডের মধ্যে উধাও হয়ে গেছে। বেশ ধন্দে পড়ে গেল সে। সত্যি কি বউটা ছিল নাকি তার চোখের ভ্রম? কিন্তু বউটাকে স্পষ্ট দেখেছে রাজেন। জ্বলন্ত দৃষ্টিতে তার তাকানো, মধুর আর হিংস্র হাসি তার শরীরে হিমের স্রোত বইয়ে দিয়েছিল। সেটা ভুলই বা হয় কি করে? এখনও তো বুকের ভেতরটা তার লাফিয়ে চলেছে। এই নেই, এই আছে। কে সেই বউটা? অবিনাশ দত্ত বলল, কি হলো, দাঁড়িয়ে পড়লি যে? ধন্দটা আসলে এখনো কাটেনি রাজেনের। থেমে থেমে বলল, না না, এই থামবো কেন, যাবো যাবো। ছেলেটাকে একটু যেন অস্বাভাবিক দেখাচ্ছে। দু এক লহমা তীক্ষ্ণ দৃষ্টিতে রাজেনের পা থেকে মাথা অব্দি লক্ষ্য করে অবিনাশ দত্ত বলল, তুই ওখানেই থাক, আমি আসছি। একটু পরেই সে নেমে এলো। চল, তোর সুটকেসটা আমাকে দে, অনেকক্ষণ বয়ে বেরিয়েছিস, নিশ্চয়ই খুব কষ্ট হয়েছে। না না, ওটা এমন কিছু ভারী না। অবিনাশ দত্ত কোনো কথা শুনল না, সুটকেসটা একরকম জোর করেই টেনে নিল। সিঁড়িতে আলো জ্বলছিল, দুজনে ওপরে উঠে এলো। দোতলায় আসতেই চোখে পড়ল সিঁড়ির বাইরে খানিকটা বাঁধানো চাতাল মতো জায়গা, সেটার বাঁদিকের শেষ মাথা দিয়ে তেতলায় ওঠার সিঁড়ি, আর সিঁড়ির মুখে দরজা, সেটা তালা বন্ধ। আর একতলা থেকে দোতলায় উঠলেই চাতালের ডান পাশে একটা ঘর, ওটা কিসের ঘর ঠিক বোঝা যাচ্ছে না। তেতলায় ওঠার সিঁড়ির মুখে যেমন দরজা আছে, একতলা থেকে দোতলায় ওঠার সিঁড়ির মুখে ঠিক তেমনি একটা দরজা। অবিনাশ দত্ত ডাকলেন, বন্দনা তাড়াতাড়ি এসো, রাজেন এসে গেছে। দোতলা ছোট চাতালটার সামনের দিকে দু আড়াই ফিট উঁচু বেশ বড় একটা বারান্দা, সেখানে জোরালো আলো জ্বলছে। বারান্দার তিন দিক ঘিরে কয়েকটা ঘর।
একটা ঘর থেকে বন্দনা বেরিয়ে এলো। রাজেনের দিকে তাকিয়ে হাসি মুখে বলল, এসো বাবা এসো। অবিনাশ দত্ত বলল, তুমি ওকে বসার ঘরে নিয়ে যাও। রাজেন, তোর সুটকেসটা আমার কাছে থাক, সিঁড়ির দরজায় তালা দিয়ে আসছি। এর মধ্যেই রাজেন বুঝে গেছে হাজার বললেও অবিনাশ কাকা সুটকেসটা ছাড়বে না। সেটা না হয় ঠিক আছে, কিন্তু রাজেনের মনে একটা খটকা প্রশ্ন তো দেখা দিল। এখনও তেমন রাত হয়নি, খুব বেশি হলে সাতটা কি এই সোয়া সাতটা হবে। তেতলা সিঁড়ির দরজা আগেই তালা লাগানো আছে, দোতলা সিঁড়ির দরজাতেও সন্ধ্যেবেলা কেন তালা ঝোলানো হচ্ছে এটা সে ঠিক বুঝতে পারল না। বন্দনা কাকিমা বলল, বসো বাবা বসো। হাতের ব্যাগটা সেন্টার টেবিলের ওপর রেখে একটা সোফায় বসে পড়ল রাজেন। অবিনাশ কাকা সিঁড়ির দরজায় তালা লাগিয়ে এসে রাজেনের মুখোমুখি একটা চেয়ারে বসল। রাজেনের মনে পড়ে গেল, দোতলায় উঠে আসার পর প্রথম জরুরি কাজটাই করা হয়নি। বন্দনা কাকিমা একধারে দাঁড়িয়েছিল, ব্যস্তভাবে উঠে গিয়ে তাকে প্রণাম করল। তারপর অবিনাশ কাকাকে। দুজনেই তার মাথায় হাত দিয়ে বলল, থাক থাক বাবা থাক। প্রণাম পর্ব সারা হলে ফিরে এসে সোফায় বসে ক্ষিপ্র হাতে ব্যাগটা খুলে বড় একটা প্যাকেট বার করে বন্দনাকে দিতে দিতে বলল, এটা নিন কাকিমা। বন্দনা জিজ্ঞেস করলো, কি আছে এতে? বাবা একটু মিষ্টি পাঠিয়েছে, কাকা তো কাটোয়ার ক্ষীরের পান্তুয়া খুব ভালোবাসে। অবিনাশ দত্ত লাফিয়ে উঠল, কাটোয়ার ক্ষীরের পান্তুয়া একেবারে স্বর্গীয় ব্যাপার। ন বছর আগে তোদের বাড়িতে যখন লাস্ট গেছি সেই খেয়েছিলাম, উফ এখনো জিভে লেগে আছে। বন্দনা ধমক দিল, আরে থামো তো, মিষ্টির নাম শুনলে জিভ একবারে লকলক করে ওঠে। রাজু, সেই কখন বাড়ি থেকে বেরিয়েছ, ট্রেনে বাসে কত ধকল গেছে, এখন একটু জিরিয়ে নাও, তারপর হাত মুখ ধুয়ে জামা কাপড় ছাড়ো। বলে কিছু খেয়াল হতে অবিনাশের দিকে তাকালো। তুমি রাজুকে ওর বেডরুম আর বাথরুমটা দেখিয়ে দাও, আমি এখন যাই। যাবে মানে? ছেলেটা এলো, ওর জন্য একটু জলখাবার টলখাবার। আমার কি সেটা হুঁশ নেই? রাজু কখন এসে পৌঁছবে তা আমি কি বুঝতে পারছিলাম? আগের থেকেই আমি লুচি যদি ভেজে রাখলে চামড়া হয়ে যেত না, তাই তো যাচ্ছি। বন্দনা কাকিমা চলে গেল। অবিনাশ দত্ত রাজেনের দিকে তাকালো। হ্যাঁ রে রাজু, বাড়ি চিনে এখানে আসতে অসুবিধা হয়নি তো? রাজেন বলল, না না, কিভাবে আসতে হবে চিঠিতে সব জানিয়ে দিয়েছিলেন। শুধু শুধু কি এই রাধানাথ মল্লিক লেনে ঢোকার পর মানে গলিটা তো ওই সাপের মতো কিরকম এঁকা বেঁকা। রাজেনকে থামিয়ে দিয়ে অবিনাশ দত্ত বলল, পুরনো পাড়া তো, একে মোড়ের পর মোড়, তার উপর গ্যাসবাতি, ম্যানমেরে ইলেকট্রিকের আলো, হ্যারিকেন, তাই একটু ভুতুরে ভুতুরে লাগে। যুদ্ধের আমল থেকে সাড়ে চোদ্দ টাকা ভাড়ায় পুরো দোতলাটা নিয়ে আছি। সন্ধ্যের পর একটু ভুতুরে ভুতুরে লাগে। এত কম টাকায় এতগুলো ঘরওয়ালা বাড়ি কলকাতায় এখন আর কোথাও পাওয়া যায় নাকি?
দুবার ভুতুড়ে শব্দটা কানে ঢুকতেই হঠাৎ কিরকম অন্যমনস্ক হয়ে পড়ল রাজেন। অদ্ভুত চোখে তাকিয়ে থাকা মুড়ি মুড়কির দোকানের সেই লোকটার, তেতলার ছাদ থেকে ঝুঁকে পড়া বউটার, এসব কথাগুলো তার চকিতে কিরকম দৃশ্যগুলো ভেসে উঠল। অবিনাশ দত্ত লক্ষ্য করছিল, জিজ্ঞাসা করল, কি রে, কি ভাবছিস? না না, কিছু না। একটু চমকে উঠে হাসল রাজেন। আচ্ছা অবিনাশ কাকা, বল, এ বাড়িতে ঢোকার সময় তেতলাটা অন্ধকার মনে হল, ওখানে তো কেউ থাকে না? না না তো, ওটা বাড়িওয়ালার অংশ। বর্ধমানে তার তেলকল চালকল এসব আছে। চার পাঁচ মাস পর একবার এসে কয়েকদিন থেকে চলে যায়, বাকি সময়টায় তালা দেয়াই থাকে। ওই জন্য বুঝি তেতলা শুনির মুখে তালা। হ্যাঁ, তেতলা ছাদে কেউ থাকে না। অবিনাশ দত্ত হকচকিয়ে গেল। পরমুহূর্তে তার চোখে তারা দুটো একেবারে স্থির। স্বাভাবিক হতে খানিকটা সময় লাগলো তার। হেসে হেসে বলল, তুই তো একটা অদ্ভুত ছেলে। তেতলা শুনের মুখে তালা, ছাদের মুখে তালা, ন্যাড়া ছাদে কেউ থাকতে পারে? একতলা চাতাল থেকে পলকের জন্য দেখার পরও মনে হয়েছিল চোখের ভ্রম। অবিনাশ কাকা কেউ থাকে না না বলার পর এখন তা অবিশ্বাস করার মতো কোনো কারণও থাকতে পারে না। কিন্তু কেমন যেন একটা মনটা খিচখিচ করে যাচ্ছে। অবিনাশ তাড়া দিল, তোর কাকিমার লুচি ভাজা বোধহয় শেষ হয়ে এলো। এখানে এসে আমাদের বসে থাকতে দেখলে বকুনি লাগাবে। ওঠ ওঠ, আগে তোকে তোর ঘরে নিয়ে যাই। রাজেনের সুটকেসটা তুলে নিয়ে বসার ঘর থেকে বেরিয়ে পড়ল সে। রাজেন তার ব্যাগটা হাতে ঝুলিয়ে অবিনাশ কাকার পিছু পিছু চলেছে। তার মনে হলো ছাদের ব্যাপারটা এড়ানোর জন্য অবিনাশ কাকা বড় বেশি তাড়াহুড়ো করে তাকে টেনে নিয়ে যাচ্ছে। আবার ভুলও হতে পারে। বাইরে থেকে বারান্দায় উঠলে সোজাসুজি তিনটে ঘর। বারান্দার ডান পাশে বাঁ পাশে আরও দুটো ঘর রয়েছে। রাজেনের চোখে পড়ল ডান পাশের ঘরটায় আলো জ্বলছে, সেখান থেকে ছ্যাঁক ছুঁক সব আওয়াজ আসছে। ওখানে পেছন ফিরে কোনাকুনি বসে কিছু একটা করছে বন্দনা কাকিমা। নিশ্চয়ই ওটাই হবে রান্নাঘর। অবিনাশ দত্ত রাজেনকে নিয়ে বারান্দার বাঁ পাশের ঘরটার সামনে চলে এলো। দরজার পাল্লা দুটো ভেজানো, একটু দাঁড়া। দরজা ঠেলে ভেতরে ঢুকে আলো জ্বেলে অবিনাশ কাকা ডাকল, এবার আয়। ঘরটা আলোয় ভরে গেছে। ভেতরে যেতেই চোখে পড়ল একধারে একটা সিঙ্গেল বেড, খাটে পরিপাটি করে বিছানা পাতা, তাছাড়া একটা আলমারি, লেখার জন্য চেয়ার টেবিল, একটা নিচু ছোট টেবিলে জলের বড় জগ, কাঁচের গ্লাস, সাবান, টুথপেস্ট, টুথব্রাশ, এমন সব টুকিটাকি কিছু জিনিসও রয়েছে। অবিনাশ দত্ত বলল, এটা তোর ঘর, আলমারিতে সব জিনিসপত্র রাখবি, আর ওইটা হলো পড়ার টেবিল, এখন আর বসতে হবে না। তা হ্যাঁ রে, ঘরে পড়ার মতো জামা কাপড় তুয়ালে সব এনেছিস নাকি? ব্যস্তভাবে রাজেন বলল, সব এনেছি। হাতের ব্যাগটা খুলে পাজামা, হাফ শার্ট আর নতুন গামছা সব বার করলো রাজেন। গুড, ওগুলো তো নিবি, আর হ্যাঁ এনে সাবানটাও নে। অবিনাশ দত্তর কথা মতো পাজামা গামছা সব গুছিয়ে নিয়ে সঙ্গে সঙ্গে চানঘরের দিকে চলে এলো রাজেন। একতলা থেকে দোতলায় উঠে এলে সিঁড়ির মুখের দরজাটার পাশের ঘরটাই হলো চানঘর বা বাথরুম। সেটার দরজার মাথাটা মাথাটায় শেকল তোলা, সেটা নামিয়ে দরজা খুলে দিল অবিনাশ কাকা। বলল, ভেতরে যা, ডান দিকের দেয়ালে সুইচ আছে, টিপলেই আলো জ্বলবে। ঢুকে পড়ল রাজেন। আলো জ্বালতেই দেখা গেল জল ভর্তি বিরাট চৌবাচ্চা, বা পায়খানা, বালতি, মগ সব মজুত। একধারে একটা লম্বা দড়ি টাঙানো, সেটার ওপর পাজামা সব ঝুলিয়ে গায়ে সারা দিনের ধুলো ধোঁয়া লাগানো চটকানো মটকানো ধুতি শার্ট পরেছে, সে সব ঠিক করে ফেললো, নিজে কেচেও ফেললো সেগুলো। দরজা খোলা রয়েছে, বাইরের থেকে লক্ষ্য রাখছিল অবিনাশ দত্ত। বলল, গায়ের কাপড় চোপড় একধারে রেখে দে, কাল কাজের মেয়ে এসে কেচে দেবে। দরজা বন্ধ করে হাত পা মুখ ধুয়ে নে, বেরোবার সময় আলো নিভিয়ে দিবি কিন্তু, আমি বারান্দায় বসে থাকবো। বারান্দায় কেন বসে থাকবে অবিনাশ কাকা? একটু খটকা লাগলো রাজেনের, কিন্তু না, সারাদিনের প্রচণ্ড ধকলের পর সমস্ত শরীরটা এলিয়ে আসছে, এখন এই নিয়ে ভাবার মতো এনার্জি তার আর নেই। চটপট হাত মুখ ধুয়ে পোশাক পাল্টে আলো নিভিয়ে বাইরে বেরিয়ে এলো সে। চানঘরের দরজায় শেকল লাগাতে লাগাতে আচমকা খসখস একটা আওয়াজ কানে এলো। চমকে উঠল রাজেন। এই বাড়িতে ঢোকার পর ছাদের দিক থেকে অবিকল একটা এরকম শব্দ তার কানে এসেছিল। উপরের দিকে মুখ তুলতে সে বউটাকে দেখতে পেয়েছিল সে। আওয়াজটা থামছে না। দিশেহারার মতো এধারে ওধারে তাকাতে তাকাতে চোখ দুটো দোতলার সিঁড়ির মুখের দরজার দিকে চলে গেল। একটু আগে অবিনাশ কাকা ওটার কড়ায় তালা লাগিয়ে দিয়েছিল। আওয়াজটা একটু স্পষ্ট হলো। ভয় পাচ্ছ? তারপরে একটা রিন রিনের শব্দ। গায়ের লোমগুলো মুহূর্তে খাড়া হয়ে গেল রাজেনের। সিদ্ধারার ভেতর দিয়ে কনকনে যেন একটা বরফের স্রোত বয়ে গেল। আশেপাশে কেউ নেই। সে বুঝতে পারছে তালাবন্ধ সিঁড়ির দরজাটার ওধার থেকেই হাসি টাসির আওয়াজ আসছে। কে কি হতে পারে? অবিনাশ কাকা বলল, কিরে দাঁড়িয়ে পড়লি যে, চলে আয়।
সারা শরীরটা ভারী হয়ে গেছে রাজেনের। সে যে বারান্দার দিকে পা ফেলবে সেই শক্তিটুকুও যেন তার আর নেই। প্রচণ্ড ভয়ে সে সিঁটিয়ে গেছে। অবিনাশের দৃষ্টিটা তীক্ষ্ণ হয়ে উঠল। কয়েক সেকেন্ড তাকিয়ে থেকে সে উঠে পড়ল। দু চার পা এগিয়ে এসে জিজ্ঞাসা করল, কিরে, শরীর খারাপ লাগছে? অবিনাশ কাকা কাছাকাছি চলে আসায় ভয়টা অল্প হলেও একটু কেটে গেল, কিছুটা সাহসও ফিরে এসেছে। রাজেন বলল, হ্যাঁ, মানে হাসি টাসির কথাটা জানালো না। সারাদিন অনেক ছোটাছুটি গেছে, শরীর তো ছেড়ে দেবেই। আয়। বারান্দার দিকে পা বাড়াতে গিয়ে মাথা কাত করে সেই দরজাটার দিকে তাকালো রাজেন। অবিনাশ জিজ্ঞাসা করলো, কি দেখছিস রে? কেউ কি ওখানে আছে? না না, কেউ না। এ বাড়িতে ঢোকার পর নিচের চাতাল থেকে চকিতের জন্য ছাদের যাকে দেখেছিল, পরে মনে হয়েছে সেটা তার চোখের ভ্রমও হতে পারে। এখনো এই হাসি, কথা বলার ভ্রমই হবে হয়তো। আজ এসব কি হচ্ছে তার? সে অসীম সাহসী নয় ঠিকই, কিন্তু ভীরুও তো নয়। তাকে সাত সাতটা অফিসে বিরাট বিরাট কোম্পানির বাঘা বাঘা সব অফিসারদের সামনে গিয়ে ইন্টারভিউ দিতে হবে। তার উপর তাদের পরিবারের ভবিষ্যৎ নির্ভর করছে তার উপর। একটা চাকরি তো তার চাই চাই। কে হাসল, কে ফিসফিস করে কথা বলল, এসব আজে বাজে উটকো ব্যাপার মাথার থেকে বের করে দেওয়াই দরকার। এখন যা ভাববে সব সেই ইন্টারভিউ নিয়ে। পরের অংশটা শোনার জন্য পার্ট থ্রিটা শুনুন।